আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ভাই বোনেরা, আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব। বিষয়টি হলো রোজার আদব, রোজার শিষ্টাচারিতা, যে কারণে আল্লাহর দরবারে রোজাগুলো কবুল হয়। আমরা কষ্ট করে মেহনত করে সারাদিন না খেয়ে রোজা রাখি, যদি কবুল না হয় এই কষ্ট আমাদের বিফলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কোনো ব্যক্তির রোজা উপবাস না খাইয়েই থাকলো, কিন্তু রোজাটা আল্লাহর দরবারে কবুল হলো না। কেন? সে মিথ্যা কথা ছাড়তে পারলো না, খারাপ আমল ত্যাগ করতে পারলো না। সুতরাং যে ব্যক্তি মিথ্যা ছাড়তে পারলো না, খারাপ আমল ছাড়তে পারলো না, তার না খাইয়ে থাকাটা শুধু উপবাস হলো, রোজা আর আল্লাহর দরবার কবুল হলো না। সেই জন্য রোজাগুলো যেন আমাদের কবুল হয়, কোন কোন বিষয়গুলোর প্রতি খেয়াল রাখে আমাদের রোজাগুলো আল্লাহর দরবারে কবুল হবে, সে বিষয়গুলো তুলে ধরব। রোজাটা মূলত তিনটে স্তরে রয়েছেন। এক নম্বর রোজা হলো সাওমুল আম, সাধারণ রোজা। সাধারণ রোজাটা হলো সাধারণ মানুষের জন্য, যারা শুধু কেবল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খাইয়েই থাকে, এটা হলো সাধারণ রোজা। অর্থাৎ সুবহ সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকে, এটা হলো সাওমুল আম, সাধারণ রোজা। আরেকটা রোজার স্তর হলো সাওমুল খাস, ব্যক্তিবিশেষ কিছু ব্যক্তির জন্য রোজা রয়েছে, যে রোজাগুলো হচ্ছে খাস রোজা। এই রোজাগুলো তারা সারাদিন পানাহার থেকে বিরত থাকে এবং স্ত্রী সহবাস থেকেও বিরত থাকে, যাবতীয় গুনাহ থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে নিজেকে বিরত রাখে। এটা হলো সাওমুল খাস। এই সাওমুল খাসগুলো, এই রোজাগুলো আল্লাহ পাকের কিছু প্রিয় বান্দা আছে, তাদের জন্য তারা এভাবে রোজাও রাখে, স্ত্রী সম্ভোগ থেকে, যৌন সম্ভোগ থেকে বিরত থাকে এবং যাবতীয় পানাহার থেকে বিরত থাকে এবং যাবতীয় অন্যায় থেকে, অপরাধ থেকেও নিজেকে বাঁচিয়ে রাখে। এই রোজাটা হচ্ছে সাওমুল খাস। আরেকটা স্তর হলো সাওমুল আখাসুল খাস, অর্থাৎ খাসের খাস, একেবারেই খাসুল খাস যাকে বলা হয়। এই রোজার স্তরে যারা রয়েছেন, এই সমস্ত বান্দাগুলো রোজা রাখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার, স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকে, যাবতীয় গুনাহ থেকে বিরত থাকে এবং এই ব্যক্তিগুলো গুনাহ করার কল্পনা থেকেও তারা বিরত থাকে, দূরে থাকে। তাদের অন্তরকে গুনার দিকে ধাবিত করেন না, তাদের অন্তরে গুনার কোনো চিন্তাও আসে না। তারা হচ্ছেন একেবারে খাসুল খাস। এই তিনটে স্তরের রোজা যারা সর্ব উচ্চ স্তরে পৌঁছতে পারে, তাদের রোজাটাই আল্লাহর দরবারে সহজে কবুল হয়। তবে আমরা চেষ্টা করব কোন কোন বিষয়গুলো, কোন আদবগুলো রমজান মাসে রোজা রেখে করলে আল্লাহর দরবারে রোজাটা কবুল হবে। 1 নম্বর, আমাদের চোখকে সংযত করতে হবে। চোখ এমন এক জিনিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৃষ্টি শয়তানের তীরগুলোর একটি তীর। যে ব্যক্তি তার চোখকে হেফাজত করবে, আল্লাহ তাআলা ইমানের স্বাদ তাকে দান করবেন, যার স্বাদ সে অন্তরে অনুভব করবে। কারণ চোখকে শয়তানের তীরের একটি তীর বলা হয়েছে। সুতরাং চোখকে আমাদের হেফাজত করতে হবে। রোজা রেখে আমরা যেন কোনো খারাপ দৃষ্টি না করি, খারাপের দিকে যেন আমরা নজর না করি। 2, জবানকে সংযত করা। রোজা রেখে আমাদের জবানকে সংযত রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি তোমাকে গালিও দেয়, তখন প্রতি উত্তরে তুমি গালি দিও না, তুমি বলবে ইন্নি সাইমুন, আমি রোজাদার, সুতরাং আমাকে গালি দিলেও আমি প্রতি উত্তর গালি দিব না। রোজা দেখে আমার জবানকে হেফাজতে করতে হবে। জবানের দ্বারা যেন আমার গীবত না হয়, কারণ গীবত এমন একটি অপরাধ, আল গীবাতু আশাদ্দু মিনাজ জেনা, জেনার চাইতেও আরো বড় জঘন্যতম অপরাধ হলো গীবত। আমার জবানের দ্বারা যেন গীবত না হয়, আমার জবানের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার জবানের দ্বারা যেন কাহাকে আমি কথার দ্বারা যেন আঘাত না দিই। এই জন্য আমাকে জবানটাকে হেফাজত রাখতে হবে। 3, কানকে সংযত রাখা। রোজা রেখে আমি আমার কানকে সংযত রাখবো। কান যেন কোনো খারাপ কথা না শুনে, খারাপ শ্রবণ না করে, খারাপের প্রতি আমার কান যেন খেয়াল না করে। সুতরাং কানকে সংযত রাখতে হবে। খারাপ কথা শোনা, খারাপ কথা বলা, খারাপ গীবত করা যেরকম অপরাধ, গীবত শোনাও সেরকম অপরাধ। এই জন্য খারাপ যারা করে বা বলে যেরকম অপরাধী, খারাপ যারা শুনে এরাও ঠিক সেরকম অপরাধী। এই জন্য কানকে সংযত রাখতে হবে। 4, আমাদের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকেও আমাদের সংযত রাখতে হবে। হাত, পা, পেট, এগুলোকেও আমাদের সংযত রাখতে হবে। হাতকে বিরত রাখতে হবে অন্যর প্রতি কষ্ট দেওয়া। হাত দ্বারা যেন কাহারও ক্ষতি না হয়, হাত যেন কারো হক নষ্ট না করে, হাত যেন কাউকে আঘাত না করে। পাওকে সংযত রাখতে হবে, পাও যেন কোনো হারামের দিকে হেঁটে না যায়, পাওকে হারাম থেকে বিরত রাখতে হবে, হারাম কাজ করার জন্য যেন পাও আগিয়ে না যায়। পেটকেও আমাদের সংযত করতে হবে। পেটের ভিতরে যা ইচ্ছা তা ঢুকিয়ে ফেলবো, এমনটা যেন না হয়। পেটকে আমাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। পেটে অনেক খাবার চাইতে পারে, পেটে অনেক খিদা লাগতে পারে, কিন্তু খিদাটাকে আমাকে নিবারণ করতে হবে। এরপরে 5 নম্বর, ইফতার ও সেহরিতে আমার সংযত খাবার খাইতে হবে। আমাদের একটা মারাত্মক বদস্বভাব আছে, রমজান মাসে আল্লাহ পাক রমজানের রোজা দিল আমাদেরকে সংযত হওয়ার জন্য, আমাদেরকে গঠন করার জন্য, আমাদের যৌগিক চাহিদাকে নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু রমজান মাস আসলে আমাদের খাবার আরো বেড়ে যায়। ইফতারে এত খাবার খাই যে খাবার 3 দিনও আমরা খাই না। আবার ইফতারের পরে নামাজ পড়ে আবার খাই, আবার সেহরির সময় খাই। অর্থাৎ রমজান যে উদ্দেশ্যে আল্লাহ পাক দিয়েছিল, উদ্দেশ্যটা আমরা কিন্তু উল্টায় ফেলতেছি। কারণ রোজা দিয়েছিল আমরা যেন আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারি, যৌগিক চাহিদাটাকে, আমাদের কাম উত্তেজনাকে যেন আমরা নিয়ন্ত্রণে আনতে পারি, এটার জন্য আল্লাহ পাক রোজা দিয়েছিল। কিন্তু আমরা বিপরীত করি, আমরা ইফতারের সময় এমন খাবার খাই, 3 দিনের খাবার একসাথে খেয়ে ফেলি, আমরা তিনজনের খাবার একসাথে খেয়ে ফেলি, তারপরেও সেহরিও বেশি খাই, ইফতারিও বেশি খাই। না, এটা করা যাবে না। এটা ডাক্তারের মতো বেশি খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। কিন্তু রমজান শরীফের রোজাটা আমরা রাখবো, ইফতারের সময় আমরা এত বেশি খাবো না যে খাবারের কারণে আমার যে রোজা রাখছিলাম, এই রোজার যে একটা উদ্দেশ্য, এটা ব্যাহত হয়ে যাবে, এমনটা যেন না হয়। আমি অল্প করে ইফতার করব, অল্প করে সেহরি খাবো। তাহলে আমাদের ইফতার এবং সেহরিতে অর্থাৎ খাবারে আমাকে সংযত হতে হবে। আমরা যেন খাবারটা যেন এত বেশি না খাই, আমরা যেন অপচয় না করি, প্রয়োজনের চাইতে একটু কম কম খাবো। তাইলে আল্লাহ পাক রমজান শরীফের রোজাটা আমাদেরকে যে উদ্দেশ্যে দিয়েছে, উদ্দেশ্যটা আমাদের সফল হবে। তারপরে 6 নম্বর, আরেকটা বিষয় আমাকে খেয়াল করতে হবে, আমি যে রোজাটা রাখলাম, আল্লাহর দরবারে রোজাটা কবুল হয়েছে কিনা, এ ধরনের একটা ভয় ভীতি অন্তরে সবসময় রাখতে হবে। রোজা রেখে অহংকার করা যাবে না, রোজা রেখে নিজেকে অনেক বুজুর্গ মনে করা যাবে না। রোজা যে রাখছি, এই রোজাটা আল্লাহর দরবার কবুল হয়েছে কি না, এই ভয়টা সবসময় অন্তরে রাখতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন রমজান শরীফে এই আদবগুলো রক্ষা করে আমরা যেন চলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।